বৃহস্পতিবার আগরতলা সরকারী মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন তিনি মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন। তখন তার সঙ্গে হাসপাতালের medical super principal সহ অন্যান্য আধিকারিক এবং ডাক্তাররা ছিলেন। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সাংবাদিকদের জানান, 180 কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে। মেডিকেল কলেজ এবং হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতালে উন্নীত করার জন্য মুখ্যমন্ত্রী আরও জানান, ত্রিপুরা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালকে centre of excellence হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। এর জন্য 60টি super specialist ward চালু করা হবে।
ব্যবহার করলাম। তো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসেছি। এসে এখানে মূলত যে 180 কোটি টাকার এটা project, super speciality hospital, তো সেটাকে দেখলাম সব জায়গায় এবং অত্যাধুনিক, খুবই ভালো লাগলো। এখানে শিফটিং হচ্ছে, এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টের office, deputy medical সুপারিনটেন্ডেন্টের অফিস, ওরা চলে এসছে অলরেডি। আর এখানে সাতটা সুপার স্পেশালিটি যে আউটডোর এবং তার যে ওয়ার্ড সব এখানে হবে এবং এটা যাতে তাড়াতাড়ি হয় তার সেই ব্যবস্থা আমরা করছি। আর তাছাড়া আমি নিউরোলজি এবং নিউরোসার্জারি যে ডিপার্টমেন্ট আছে সেখানেও গেলাম। কোনো কোনো জায়গায় কিছু আমার কাছে খবর এসেছিল, সেই বিষয়ে খবরাখবর নিলাম। এবং আমাদের যে এখানে কয়েকটা ফার্মেসি আছে, এখানে আমাদের রোগী কল্যাণ সমিতির একটা আছে, জন আরোগ্যর একটা আছে, সবকটা দেখলাম। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, আরও বেটার যাতে হয় মেডিসিন নিয়ে এবং কিছু কিছু জায়গায় কোয়ালিটি নিয়ে, সেই বিষয়ে আমার কাছে খবর ছিল, এগুলোর বিষয়ে আমি কথা বললাম, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, স্টাফদের সাথে কথা বললাম। স্টাফদেরও ওখানে অনেকের যে এখনো অনেক দিন ধরে কাজ করছে কিন্তু ওরা নিয়মিত না, তো সব বিষয় জানলাম। এবং কিছু পিডাব্লিউডিরও ওয়ার্ক আছে এবং কিভাবে মেশিনগুলো, যে মেশিনগুলো প্রকিউর করা হয়েছে তার কিভাবে মেনটেনেন্স রাখা যায় সেই বিষয়ে আলোচনা করলাম। একটা ভালো ধারণা নিয়ে গেছি এখানে এবং আমি আশা করি যে সব ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি পিডাব্লিউডির সাথে বিশেষ করে এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এগুলো কথা বলে, বায়োমেডিক্যালেরও এখানে সমস্যা আছে, যখন অনেক সময় মেশিন খারাপ হয়েছে। আর তাছাড়া এখানে জলের সাথে আয়রন প্রচুর থাকে, তো আয়রন মিশ্রিত জলের কারণে অনেক সময় মেশিন খারাপ হয়ে যায়। তো এই বিষয়েও কি করে এখানে iron removal plant এক একটা জায়গায় আলাদাভাবে করা যায় কিনা পরে আমি কথা বলবো আধিকারিক।